এদিকে তাকাও, রাতে কি কইছে কও? তোমার রাহাত ভাই কি কইছে?
তুমি কথা বুঝো না, তুমি
তো বুঝুম না কে? তাইলে তুমি, আমি তোমার একটা কথা বুঝাই, তোমার চিন্তা থাকতে হইব যে আমি বুয়েট হোক, কুয়েট হোক, চুয়েট হোক বা ঢাকা ইউনিভার্সিটি হোক, আমার চান্স পাইতে হইব।
সব জায়গায় পরীক্ষা বন্ধ করে দিবে।
বন্ধ করে দেখ, যে সময় বয়স করে দিবা যে আমার এতে চান্স পাইতে হইব। চান্স পাইলে তুমি এই দেশে ভালো একটা ভার্সিটিতে চান্স পাইলে, তুমি এই দেশে থেকে অনার্সটা ভালো জায়গা থেকে করলে তুমি বাইরে যে কোনো ভালো ভার্সিটিতে আবার তুমি ই করবা, স্কলারশিপ পাইয়া যাইবা। এটা হলো তোমার চিন্তা। আমি যখন দেখছি শাকিলের ঢাকা ইউনিভার্সিটিতে ওইটাও ভালো কোনো চাকরি পায় নাই, তখন তো আমি ডিসিশন নিছি যে না, আমার পোলারে আমি দেশে রাখুম না। এই তুমি এইটে পড়ো, তখন থেকে আমাকে কথা যে তোমার বাইরে পাঠাই দিম। তাহলে তোমার এখন নতুন করে রাহাত ভাই কইছে চাকরি পাইবা না, এই না, চাকরি নাই দেখেই তো আমি রাখুম না। এটা তো আমি আগেই
তোমার তো আর আমি কই নাই যে আমি ইঞ্জিনিয়ারিং পড়ব না, নইলে তো আমি কুত্তার মতো রাত ভরে পড়তাম।
রাত ভরে পড়তে হইব দিন।
কথা কইলেই হয়ে যায়।
তাহলে তুমি কালকে কইলা কা?
তোমারে আমি কইছি যে কালকে ক্লাসে এরকম কথা হয়েছে, এ কইলো যে হ্যাঁ, ইউনিভার্সিটি এই কথা কইছে যে ইঞ্জিনিয়ারিং পড়ে কি হইব, আন্দোলন না করলে তো তোরা কোনো চাকরি পাবি না।
না, ওগুলো কইছে যারা দেশে থাকবো। এটা বলদা কথা কইছে।
তাইলে আমরা পরীক্ষা বন্ধ করুম না কি লিগা? বলদ কথা কেমনে কইছে?
বলদা কথাই তো কইছে।
95% কোটা ডিপ্লোমা পোলাপানরা পায় চাকরিতে, অ্যাসিস্ট্যান্ট হইয়া ওরা ঢুকে, এরপরে ওরাই প্রমোশন পায় ইঞ্জিনিয়ারিং এর বেলা।
তাই যে তোমার সমস্যা কি? আমার প্রশ্ন হইলো এটা।
আমার কথা হইলো, আমি আমার সমস্যার কথা কইতাছি না, এখন একটা ঝামেলা বাধাই দিয়ে ইয়া করতেছো না তুমি।
এটা তো ভিডিওটা তো ছাড়া হইব।
ভিডিও ছাড়ো, আমার কোনো দেখার বিষয় না।
হ্যাঁ। তাহলে ঝামেলা করতেছো না? ঝামেলা আমি করতেছি তো, ওই কইছে চাকরি পাইব না।
5 মিনিট পর পর সময় নেই, গময় নেই, একটা ক্যামেরা ধরে ইয়া।
তাহলে ওই কইছে চাকরি হইব না, চাকরি তো তুমি করবে না, তাহলে
চাকরি হইব না, আমার এই কথা কয় নাই, ওই কইছে যে আমরা তাহলে ভার্সিটির পরীক্ষা বন্ধ করুম না কি লিগা? এই জন্য কইছে।
করুক গা, বন্ধ করলে সমস্যা কি? আইজও করবো, কালকে খুলবো।
তুমি কথাই বুঝো না, তুমি খালি।
আইজও বন্ধ করবো, কালকে খুলবো, সমস্যা কি? বন্ধ করে কি একালে জনম ভরে রাখবো নি? সব কিছুর একটা শুরু আছে, শেষও আছে। বন্ধ করে দিতেছে, আন্দোলন করবো না, চাকরি হইব না। চাকরি তো আমরা করুম না দেশে, তাহলে আমাকে চাকরি যারা করবো হ্যাঁ গো চিন্তা, আমাকে এই চিন্তা করতে হইব কেন?
মানুষ ঠিকই কয়, এই যে ফেসবুক কমেন্টে কয় না যে খালি জ্বালাও আমারে।
হ্যাঁ, জ্বালাইব না তোরে। তাই তুই এই কথা কইতে আসিস কা? রাহাত ভাইয়া এই কইছে, রাত কালে দুইটা কালে বুয়েটে তো পিঠে বাইর করে দিন বানাইতেছি খারাপ। হ্যাঁ, আইসে চাকরি হইব না, চাকরি তো করুমই না। হেলে আমাকে যে চাকরি করবো হ্যাঁ চিন্তা, আমাকে তো পরে চিন্তা করে লাভ কি? আমরা আমাকে নিজেকে চিন্তা করি।
তোমারে আমি কই যে একটা টাইম ঠিক করে ওই টাইমে ভিডিও বানাবো, হ্যাঁ না তুমি।
তুই ঘুমাইতে উঠছিস কয়টায় আজকে? আমার হেটা কো।
কয়টায়? আমি ঘুমাইছি কয়টায়?
তাইলে ঘুমাইছিস কয়টায় হেটাই তো কইতা, আমি তো কই নি যে ঘুমাইছিস কয়টায়। ঘুমাইছিস 3টায়, এখন উঠছিস 7টায়, হেটা সমস্যা কি? আমি কি না করছি?